কুমিল্লা শিক্ষাবোর্ড মডেল কলেজের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উদযাপন ও পুরস্কার বিতরণ। রবিউল আওয়ালের বারো তারিখে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সারা মুসলিম জাহানে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় কুমিল্লা শিক্ষাবোর্ড মডেল কলেজের উদ্যোগে হামদ নাত ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সোমবার কুমিল্লা শিক্ষাবোর্ড মডেল কলেজের অডিটোরিয়ামে স্কুল ও কলেজ শাখার শিক্ষার্থীদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা সভা ও রাসূলের শানে নাতে রাসূল সহ বিভিন্ন প্রতিযোগিতায় প্রায় বিশ জন শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির আহ্বায়ক ও প্রভাষক মোহাম্মদ কামাল উদ্দিন জাফরির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন কুমিল্লা শিক্ষাবোর্ড মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক নার্গিস আফরোজ, বাংলা বিভাগের প্রভাষক আবু নাইম আল মামুন, পদার্থবিজ্ঞানের প্রভাষক আব্দুল হান্নান, গণিত বিভাগের প্রভাষক কাজী মোহাম্মদ ফারুক, ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক লুৎফুন নাহার লাকি, রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক মাইমুন শরীফ, জীববিজ্ঞানের প্রভাষক শরীয়তুল্লাহ পাটোয়ারি, ইংরেজি বিভাগের প্রভাষক রহমতুল্লাহ, রসায়ন বিভাগের প্রভাষক সাইফুর রহমান, ফিন্যান্স বিভাগের প্রভাষক শামীমা আক্তার ও সমাজকর্ম বিভাগের প্রভাষক শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক রেজওয়ানা আক্তার প্রমুখ। অনুষ্ঠান শেষে সারা মুসলিম উম্মাহের জন্য দোয়া মোনাজাত পরিচালনা করেন কলেজের প্রভাষক ও অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন জাফরি।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।